আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি চ্যালেঞ্জ। আপনারা অনেক কুইজের উত্তর দিয়েছেন, কিন্তু আজকের 12টি কুইজ কে আছেন সবগুলো কুইজের সঠিক উত্তর দিয়ে কমেন্ট করে জানান। আপনার জন্য প্রথম কুইজ,
আল্লাহু আকবার।
কুরআনে কোন নবীর কাহিনীতে কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারানোর কথা বলা হয়েছে? ক হজরত শীষ আলাইহিসসালাম, খ হজরত লূত আলাইহিসসালাম, গ হজরত ইয়াকুব আলাইহিসসালাম, ঘ হজরত হুদ আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে গ হজরত ইয়াকুব আলাইহিসসালাম। আপনার জন্য দ্বিতীয় কুইজ,
আল্লাহু আকবার।
কোন নবীকে সকল নবীদের নেতা বলা হয়? ক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খ হজরত ঈসা আলাইহিসসালাম, গ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, ঘ হজরত মুসা আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে ক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জন্য তৃতীয় কুইজ,
আল্লাহু আকবার।
কোন নবীর সম্প্রদায়কে বিরাট ভূমিকম্প ধ্বংস করেছিল? ক হজরত শুয়াইব আলাইহিসসালামের, খ হজরত লূত আলাইহিসসালামের, গ হজরত সালেহ আলাইহিসসালামের, ঘ হজরত হুদ আলাইহিসসালামের। সঠিক উত্তর হবে গ হজরত সালেহ আলাইহিসসালামের। আপনার জন্য চতুর্থ কুইজ,
আল্লাহু আকবার।
কোন নবীকে দ্বিতীয় আদম বলা হয়? ক হজরত ঈসা আলাইহিসসালামকে, খ হজরত ইদ্রিস আলাইহিসসালামকে, গ হজরত মুসা আলাইহিসসালামকে, ঘ হজরত নূহ আলাইহিসসালামকে। সঠিক উত্তর হবে ঘ হজরত নূহ আলাইহিসসালামকে। আপনার জন্য পঞ্চম কুইজ,
আল্লাহু আকবার।
ইসলামের ইতিহাসে কোন খলিফাকে প্রথম শহীদ করা হয়? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, খ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
সঠিক উত্তর হবে খ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আপনার জন্য ষষ্ঠ কুইজ।
আল্লাহু আকবার।
মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ক আকবর, খ আওরঙ্গজেব, গ বাবর, ঘ হুমায়ুন। সঠিক উত্তর হবে গ বাবর। আপনার জন্য সপ্তম কুইজ।
আল্লাহু আকবার।
ভারত উপমহাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন কোন শাসক? ক গিয়াসউদ্দিন তুগলক, খ কুতুবউদ্দিন আইবেক, গ মুহাম্মদ বিন কাসিম, ঘ ইলতুমিস। সঠিক উত্তর হবে গ মুহাম্মদ বিন কাসিম। আপনার জন্য অষ্টম কুইজ।
আল্লাহু আকবার।
ইসলামের ইতিহাসে প্রথম শহীদ শিশু কে? ক হারিস বিন আবু হালা, খ ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ আব্দুল্লাহ ইবনে উমর, ঘ আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হবে ক হারিস ইবনে আবু হালা। আপনার জন্য নবম কুইজ।
আল্লাহু আকবার।
কুরআনে কোন নবীর শত্রুদের সম্পর্কে বলা হয়েছে তারা ভোরবেলা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল? ক হযরত শুআইব আলাইহিসসালামের শত্রুদের, খ হযরত হুদ আলাইহিসসালামের শত্রুদের, গ হযরত সালেহ আলাইহিসসালামের শত্রুদের, ঘ হযরত লূত আলাইহিসসালামের শত্রুদের। সঠিক উত্তর হবে ঘ হযরত লূত আলাইহিসসালামের শত্রুদের। আপনার জন্য দশম কুইজ।
আল্লাহু আকবার।
কোন নবীর সম্প্রদায় পাহাড় কেটে বাড়িঘর বানাতো? আপনার জন্য একাদশ কুইজ।
আল্লাহু আকবার।
কোন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা পরে যুদ্ধ করতেন? ক উমার ইবনে ওয়াহাব, খ হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা, গ উবাইদা ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, ঘ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক উত্তর হবে ক উমর ইবনে ওহাব। আপনার জন্য দ্বাদশ কুইজ।
আল্লাহু আকবার।
আকবরের দ্বীনি ইলাহি মতবাদে যোগ দেয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? ক আবুল ফজল, খ বীরবল, গ রাজা মানসিংহ, ঘ টোডারমল। সঠিক উত্তর হবে খ বীরবল।